সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো। প্রতিদিনকার মতো একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকো, অবশ্যই তোমাদের ভালো লাগবে। আজ রান্না করব ফার্মের মুরগি। এটা অনেকেই খেতে চায় না, কিন্তু এভাবে রান্না করে দেখো অনেক মজা লাগবে, খুব সুস্বাদু। যে খায় না সেও খাবে, একবার ট্রাই করে দেখো। দেখো মাংসগুলা কেটে ধুয়ে নিয়েছি, একটু বড় বড় করেই কেটেছি। তারপর এটাই লবণ, হলুদ আর মরিচ গুঁড়া একসাথে ভালোভাবে মিক্স করে নিয়েছি। দেখো ভালোভাবে মিক্স হয়ে গিয়েছে। এবার কড়াইয়ে সরিষার তেল গরম করে নিয়েছি। এর মধ্যে লবণ, হলুদ আর মরিচ গুঁড়া দিয়ে যে মাংসগুলা মেখে রেখেছিলাম সেইগুলা ভেজে নিব। এগুলা মাছ যেভাবে ভাজে ওইভাবে এক একটা করে ভেজে নিলে ভালো হয়। আমি একসাথে যে চারটা পাঁচটা করে দিয়ে ভেজে নিচ্ছি। এভাবে মাংসগুলা ভেজে নিলে মাংসগুলা শক্ত হয় আর খেতেও মজা লাগে। দেখো প্রথম যে মাংসের টুকরাগুলো দিয়েছিলাম ওগুলা ভাজা হয়ে গিয়েছে, আর বাকি যে মাংসের টুকরাগুলো আছে সেগুলোও ভাজতে দিয়ে দিয়েছি। এগুলা সব ভাজা হয়ে গেলে এই তেলেই আমি তেজপাতা আর গোটা গরম মশলা ফোড়ন দিয়ে পেঁয়াজ কুচি দিয়ে দিব। পেঁয়াজ কুচি একটু বেশিই দিবে। পেঁয়াজ কুচিগুলা ভালোভাবে ভেজে, মানে গায়ের রং যখন পেঁয়াজ কুচিগুলা ব্রাউন হয়ে যাবে, তারপর এতে রসুন বাটা, আদা বাটা, জিরা বাটা, ধনিয়া বাটা, শুকনা মরিচের গুঁড়া এগুলা ভালোভাবে অ্যাড করে, ও হলুদ গুঁড়া, এগুলা সব ভালোভাবে অ্যাড করে কষিয়ে নিতে হবে। কষানো ভালোভাবে হয়ে আসলে এতে আমি সামান্য জল দিয়েছি যাতে মশলাগুলো কড়াইয়ের সাথে আটকে না যায়। ভালোভাবে কষানো হয়ে গেলে আমি এতে সামান্য পরিমাণ জল দিয়ে দিয়েছি। জলটা একদম শুকনা শুকনা হয়ে আসলে এতে টমেটো অ্যাড করে দিয়েছি। 3টা টমেটো দিয়েছি এতে। টমেটো দিলে ঝোলের কালারটা অনেক সুন্দর আসে আর খেতেও অনেক মজা লাগে। টমেটোগুলো অ্যাড করে কিছু সময় ঢাকনা দিয়ে রেখেছি। তারপর টমেটোগুলো যখন গলে আসছে একদম, এর মধ্যে আমি মাংসগুলা দিয়ে দেব। দেখো টমেটোগুলো একদম মশলার সাথে মিশিয়ে নিয়েছি। নিয়ে এর মধ্যে ওই যে ভেজে রাখা মাংসগুলো দিয়ে ভালোভাবে কষিয়ে নিব। কষিয়ে নেওয়ার এই পর্যায়ে আমি লবণ অ্যাড করব। আমি এতক্ষণ এই মশলায় লবণ অ্যাড করি নাই। লবণ অ্যাড করে ভালোভাবে কষিয়ে নিতে হবে। আর এখন যে জলটা ছাড়বে এটা শুকিয়ে নিতে হবে। ভালোভাবে কষানো হয়ে গেলে দেখো আমি ভালোভাবে কষিয়ে নিয়েছি। কষানো হয়ে গেলে এতে সামান্য জল দিয়ে দিতে হবে। জলও দিয়ে দিয়েছি। জলটা ফুটে উঠলে দেখো ঝোলটা ফুটে উঠেছে। ফুটে উঠলে নামানোর আগে এতে ঘি আর সামান্য গরম মশলার গুঁড়া অ্যাড করেছি। ঝোলটা যখন একদম গা মাখা মাখা হয়ে গিয়েছে তখন চুলা অফ করে দিলাম। আজ এ পর্যন্তই। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে, আর প্লিজ এভাবে ট্রাই করে দেখো। যারা ফার্মের মুরগি খায় না তারাও খাবে আর অনেক মজা লাগবে। এটা পোলাও, ভাত, রুটি সব কিছুর সাথে অনেক মজা লাগে খেতে। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবে।